আমি জামাতে ইসলামের বিজয় চাই না, আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয়। আগামী বারো তারিখের এই নির্বাচন অতীতের বারোটা নির্বাচনের মতো কোনো নির্বাচন নয়। এই নির্বাচন সম্পূর্ণ ভিন্ন একটি নির্বাচন। বিগত বারোটি নির্বাচনের মাধ্যমে দফায় দফায় বাংলাদেশকে পুরাতন বন্দোবস্তের মাধ্যমে যেভাবে খাবলে খামচে কামড়ে শেষ করে দেওয়া হয়েছিল, তা পরিবর্তন করে দেওয়ার নির্বাচন, নতুন বাংলাদেশ জাগিয়ে তোলার নির্বাচন, সাঁইত্রিশের যোদ্ধাদেরকে সম্মান করার নির্বাচন, যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণের নির্বাচন, আমাদের মা বোনদের গর্বের প্রশান্তির ইজ্জতের নিরাপত্তার বাংলাদেশের নির্বাচন, শিশুর জন্য বেড়ে ওঠার নির্বাচন, শিশুর স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন, এদেশের কামার কুমার তাঁতি মুটে মাঝি শ্রমিক কৃষক সকলের স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন। যে ন্যায় ইনসাফের বাংলাদেশ, দুর্বৃত্তদের হাত থেকে মুক্তির বাংলাদেশ, নূতন বাংলাদেশ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তেরো তারিখ এই দেশ যেন একটা নতুন দেশ পায়। তেরো তারিখের ভোরে সূর্য যেন তার পিঠে করে মুক্তির পয়গাম নিয়ে আসে, যে এখানে আর গোলামি আর আধিপত্যবাদ চলবে না, পারিবারিক গোষ্ঠীগত রাজনীতি অচল, দলীয় সরকার অচল, আগামীতে হবে জনগণের সরকার ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, আমি জামাতে ইসলামের বিজয় চাই না, আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয়। ওই বিজয় যেদিন হবে ইনশাআল্লাহ আমরা সকলেই মুক্তির স্বাদ পাবো।